এই সপ্তাহে টিআরপিতেও কিন্তু বিরাট বড় পরিবর্তন। বেশ কিছু নতুন ধারাবাহিক টিআরপিতে দারুণ চমক দেখালো। poroshuram ধারাবাহিকটি টিআরপিতে এগিয়ে গেল। ওদিকে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটিও টিআরপিতে অনেকটা এগিয়ে গেল। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে টিআরপি। এই সপ্তাহেও কিন্তু প্রথম স্থানে জায়গা করে নিয়েছে পরিণীতা ধারাবাহিকটি। পরিণীতা ধারাবাহিকের এই সপ্তাহে রেটিং হলো 7। এই সপ্তাহে দ্বিতীয় স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, জগদ্ধাত্রী এবং ফুলকি। দুটি ধারাবাহিকের রেটিং হলো 6.8। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে নতুন ধারাবাহিক poroshuram। এই সবেমাত্র 3 সপ্তাহ হলো ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে, আর এই মাত্র 3 সপ্তাহের মধ্যে ধারাবাহিকটি একেবারে তৃতীয় স্থানে জায়গা করে নিল। ধারাবাহিকের এই সপ্তাহের রেটিং হলো 6.5। এরপর চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ। রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের এই সপ্তাহের রেটিং হলো 6.3। এরপর সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। 6 রেটিং নিয়ে সেরা পাঁচের পঞ্চম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার। তাহলে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটিও সেরা পাঁচে জায়গা করে নিল, টিআরপিতে অনেকটা এগিয়ে গেল। খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন ধারাবাহিকটি কোন স্লটে স্লট লিডার হলো, আর সব ধারাবাহিকের টিআরপিও খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।